তেরো রকম। হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। সামনেই আসছে রথযাত্রা, তারপরে হলো অম্বুবাচী, আবার তারপরে হলো বিপত্তারিণী। বাঙালিদের কিন্তু বারো মাসে তেরো পার্বণ। তো আমি আজকে যে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব, সামনেই আসছে বিপত্তারিণী। দু হাজার পঁচিশ সালে বিপত্তারিণী কখন হবে, তার সময় কত, আর বিপদ থেকে রক্ষা করে বিপত্তারিণী, আর বিপত্তারিণী এবছর কবে পড়েছে, ব্রত পালনের নিয়ম কি, আর বিপত্তারিণী পুজোর লাল সুতো মাহাত্ম্য কি, কেন বাঁধা হয় তেরোতে গিট, এইগুলো নিয়েই আমি তোমাদের কাছে শেয়ার করব, কি কি জিনিস আর কি কি বিধিনিষেধ আছে বিপত্তারিণীতে। তাহলে চলো ভিডিওটা তোমরা পুরোটাই শুনতে থেকো। হিন্দু ধর্মাবলম্বী মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পুজো করেন। সংসারে সব বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন।
ও ও তোমার মোবাইলটা একটু দাও তো।
এই পুজোয় একটা বিশেষ নিয়ম হলো সব কিছু তেরোটা করে উপসর্গ করতে হয় দেবীকে।
হুম। দাও তো।
দেবী দুর্গা একশো আট অবতারের অন্যতম এবং দেবী সংকটানানিশীর
বন্ধ করো, আমি টিভিটা চালাই।
সর না।
একটি রূপ মা বিপত্তারিণী। হিন্দু মতে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক।
এই যে চলছে কিন্তু।
বিশ্বাস অনুযায়ী ভক্তি মনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে, সেই দিনগুলোতেই বিপত্তারিণী ব্রত পালন করা হয়। বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবী পুজো করেন। সংসারের সব বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। এই পুজোর একটা বিশেষ নিয়ম হলো সব কিছু তেরোটা করে উপসর্গ করতে হয় দেবীকে। বিপত্তারিণী পুজো কবে? প্রতি বছর দুদিন ধরে পড়ে বিপত্তারিণী পুজো। এবছর বিপত্তারিণী ব্রত পালন করা যাবে আঠাশে জুন তেরোই আষাঢ় শনিবার এবং পয়লা জুলাই ষোলোই আষাঢ় মঙ্গলবার। ব্রত পালনে কি কি লাগে? ঘট, আমপল্লব, শীষ সহ ডাব, একটি নৈবেদ্য,
এই ব্যাটারিটা বাবা, ব্যাটারিটা কোথায় গেল?
ওখানে।
তেরোটি গিট দেওয়া লাল সুতো, তার সঙ্গে তেরোটি দুব্বা বাঁধা, ফল, তেরো রকমের ফুল, তেরোটি দুব্বা, তেরোটি পান ও তেরোটি সুপারি। বিপত্তারিণী পুজোর নিয়ম: ব্রতের আগের দিন।
পারে। বিপত্তারিণী পুজোর নিয়ম: ব্রতের আগের দিন নিরামিষ আহার করলে ভালো হয়। উপবাস করে নিষ্ঠা করে সব উপকরণ দিয়ে মা বিপত্তারিণী পুজো করতে হয়। পুজোর শেষে তেরোটা লুচি ও তেরো রকমের তেরোটা লুচি ও তেরো রকমের ফল খেতে হয় প্রসাদ হিসাবে। পুজো হয়ে গেলে ঠাকুরের পায়ে অর্পণ করা তেরোটি গিঁট দেওয়া লাল সুতো হাতে বেঁধে নিতে হয়। এই লাল সুতো মেয়েদের বাম ও ছেলেদের ডান হাতে পরতে হয়। এটি অত্যন্ত তিন দিন ধরে রাখার নিয়ম। বিপত্তারিণী বিধিনিষেধ। বিপত্তারিণী পুজোর আগে ও পুজোর দিন নিরামিষ খাবেন না। আগের দিন নিরামিষ এবং পুজোর শেষে তেরোটা লুচি ও তেরো রকমের ফল খেতে হয় প্রসাদ হিসেবে গ্রহণ করা হয়। তবে চাল বা গমের জিনিস খাওয়া একেবারেই নিষেধ। কোনো অপরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করবেন না, নয়তো ঘরের সুখ ও শান্তি নষ্ট হয়। পুজো চলাকালীন কারোর সঙ্গে কথা বলবেন না, এর ফলে দেবী রাগান্বিত হতে পারেন এবং অর্থ সম্পর্কিত সমস্যা শুরু হয়। সেই সঙ্গে ব্যবসা ক্ষতি, বাড়িতে অসুস্থতা দেখা দিতে পারে। বিপত্তারিণী পুজোর পুজোর সময় কখনোই কাউকে অপমান করবেন না। এমনকি কি এদিন কোনো মহিলার সম্পর্কে কুরুচির কথা বলবেন না, এতে মা লক্ষ্মী ক্ষুব্ধ হন। এদিন পরিবারের নিকট সমস্যা ছাড়া নিকট সমস্যা ছাড়া কোনো ব্যক্তিকে টাকা দেবেন না ও নিজেও ধারও করবেন না। মনে করা হয় এই সময় প্রদত্ত অর্থ ফেরত আসে না। সেই সঙ্গে দেবী রুষ্ট হন এবং সম্পর্ক নষ্ট হয়ে যায়। বিপত্তারিণী পুজোর দিন কাউকে চিনি দেবেন না। জ্যোতিষশাস্ত্রে অনুযায়ী চিনি শুক্র এবং চন্দ্রের সঙ্গে সম্পর্ক রয়েছে। অন্যদিকে শুক্র বস্তুগত সুখের কর্তা।
তাই এই দিন চিনি দিলে শুক্র দুর্বল হয় এবং সংসারে অশান্তির পাশাপাশি আর্থিক সংকট দেখা দেয়। পঞ্জিকা অনুসারে দু হাজার পঁচিশ সালের জুন মাসে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি উৎসব ও পুজো রয়েছে, ফলে এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলোতে বিপত্তারিণী ব্রত পালন করা হয়। হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও তোমাদের যদি আরো ভালো লাগলে তাহলে কমেন্ট করে নিশ্চয়ই তোমরা জানাবে। আর এরকম ভাবে তোমরা পুজো করলে তোমাদের কি কি বিধিনিষেধ আছে সেগুলো তোমরা জানতে পারবে। তাহলে আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। আমি আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলের পাশে যে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবে, আর আর বেল আইকনটা প্রেস করে দিলে অল যে অপশানটা আছে সেটা সব নোটিফিকেশান, আমার যে ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তাহলে তোমরা আরো বেশি করে ভিডিওগুলো দেখতে পারবে। তাহলে চলো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। সামনেই আছে রথযাত্রা, তারপরে হলো অম্বুবাচী, আবার তারপরে হলো বিপত্তারিণী।
पहुंचा देंगे। अब आर्थिक तंगी, उधार के टेंशन और पैसों की प्रॉब्लम को झेलते हुए जीवन बिताने की जरूरत नहीं।
বাঙালিদের কিন্তু বারো মাসে তেরো পার্বণ। তো আমি আজকে যে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব, সামনেই আছে বিপত্তারিণী।
अपना भाग्य आप खुद बदलिए। आप जो मेहनत करते आए हैं, जो कोशिश कर रहे हैं, उसमें अब मणि रत्नम को भी शामिल कर लीजिए और फिर देखिए आपके भाग्य में कैसे तेजी से पैसा आने लगेगा, कैसे देखते ही देखते बड़े से बड़े कर्ज उतर जाएंगे, अचानक लाभ होने लगेंगे।
দু হাজার পঁচিশ সালে বিপত্তারিণী কখন হবে, তার সময় কত, আর বিপদ থেকে রক্ষা করে বিপত্তারিণী, আর বিপত্তারিণী এবছর কবে পড়েছে, ব্রত পালনের নিয়ম কি, আর বিপত্তারিণী পুজোয় লাল সুতো মাহাত্ম্য কি, কেন বাঁধা হয় তেরোতে গিট, এগুলো নিয়েই আমি তোমাদের কাছে শেয়ার করব, কি কি জিনিস আর কি কি বিধিনিষেধ আছে বিপত্তারিণীতে। তাহলে চলো ভিডিওটা তোমরা পুরোটাই শুনতে থেকো। হিন্দু ধর্মাবলম্বী মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পুজো করেন। সংসারে সব বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। এই পুজোয় একটা বিশেষ নিয়ম হলো সব কিছু তেরোটা করে উপসর্গ করতে হয় দেবীকে। দেবী দুর্গা একশো আট অবতারের অন্যতম এবং দেবী সংকটানানিশীর একটি রূপ মা বিপত্তারিণী।
হিন্দু মতে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক। বিশ্বাস অনুযায়ী ভক্তি মনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে, সেই দিনগুলোতেই বিপত্তারিণী ব্রত পালন করা হয়। বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবী পুজো করেন। সংসারে সব বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। এই পুজো একটা বিশেষ নিয়ম হলো সব কিছু তেরোটা করে উপসর্গ করতে হয় দেবীকে। বিপত্তারিণী পুজো কবে? প্রতি বছর দুদিন ধরে পড়ে বিপত্তারিণী পুজো। এবছর বিপত্তারিণী ব্রত পালন করা যাবে আঠাশে জুন তেরোই আষাঢ় শনিবার এবং পয়লা জুলাই ষোলোই আষাঢ় মঙ্গলবার। ব্রত পালনে কি কি লাগে? ঘট, আমপল্লব, শীষ সহ ডাব, একটি নৈবেদ্য, তেরোটি গিঁট দেওয়া লাল সুতো, তার সঙ্গে তেরোটি দুব্বা বাঁধা, ফল, তেরো রকমের ফুল, তেরোটি দুব্বা, তেরোটি পান ও তেরোটি সুপারি। বিপত্তারিণী পুজোর নিয়ম: ব্রতের আগের দিন নিরামিষ আহার করলেই ভালো হয়। উপবাস করে নিষ্ঠা করে সব উপকরণ দিয়ে মা বিপত্তারিণী পুজো করতে হয়। পুজোর শেষে তেরোটা লুচি ও তেরো রকমের তেরোটা লুচি ও তেরো রকমের ফল খেতে হয় প্রসাদ হিসাবে। পুজো হয়ে গেলে ঠাকুরের পায়ে অর্পণ করা তেরোটি গিঁট দেওয়া লাল সুতো হাতে বেঁধে নিতে হয়। এই লাল সুতো মেয়েদের বাম ও ছেলেদের ডান হাতে পরতে হয়। এটি অত্যন্ত তিন দিন ধরে রাখার নিয়ম। বিপত্তারিণী বিধিনিষেধ। বিপত্তারিণী পুজোর আগে ও পুজোর দিন নিরামিষ খাবেন না। আগের দিন নিরামিষ এবং পুজোর শেষে তেরোটা লুচি ও তেরো রকমের ফল খেতে হয় প্রসাদ হিসেবে গ্রহণ করা হয়। তবে চাল বা গমের জিনিস খাওয়া একেবারেই নিষেধ। কোনো অপরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করবেন না, নয়তো ঘরের সুখ ও শান্তি নষ্ট হয়। পুজো চলাকালীন কারোর সঙ্গে কথা বলবেন না, এর ফলে দেবী রাগান্বিত হতে পারেন এবং অর্থ সম্পর্কিত সমস্যা শুরু হয়। সেই সঙ্গে ব্যবসা ক্ষতি, বাড়িতে অসুস্থতা দেখা দিতে পারে।
বিপত্তারিণী পুজোর পুজোর সময় কখনোই কাউকে অপমান করবেন না, এমনকি কি এদিন কোনো মহিলার সম্পর্কে কুরুচিরতা বলবেন না, এতে মা লক্ষ্মী ক্ষুব্ধ হন। এদিন পরিবারের নিকট সমস্যা ছাড়া নিকট সমস্যা ছাড়া কোনো ব্যক্তিকে টাকা দেবেন না ও নিজেও ধারও করবেন না। মনে করা হয় এই সময় প্রদত্ত অর্থ ফেরত আসে না। সেই সঙ্গে দেবী রুষ্ট হন এবং সম্পর্ক নষ্ট হয়ে যায়। বিপত্তারিণী পুজোর দিন কাউকে চিনি দেবেন না। জ্যোতিষশাস্ত্রে অনুযায়ী চিনি শুক্র এবং চন্দ্রের সঙ্গে সম্পর্ক রয়েছে। অন্যদিকে শুক্র বস্তুগত সুখের কর্তা, তাই এই দিন চিনি দিলে শুক্র দুর্বল হয় এবং সংসারে অশান্তির পাশাপাশি আর্থিক সংকট দেখা দেয়। পঞ্জিকা অনুসারে দু হাজার পঁচিশ সালের জুন মাসে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি উৎসব ও পুজো রয়েছে, ফলে এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলোতে বিপত্তারিণী ব্রত পালন করা হয়। হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও তোমাদের যদি আরও ভালো লাগে তাহলে কমেন্ট করে নিশ্চয়ই তোমরা জানাবে। আর এরকমভাবে তোমরা পুজো করলে তোমাদের কি কি বিধিনিষেধ আছে সেগুলো তোমরা জানতে পারবে। তাহলে আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। আমি আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর চ্যানেলের পাশে যে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবে, আর আর বেল আইকনটা প্রেস করে দিলে অল যে অপশানটা আছে সেটা সব নোটিফিকেশান, আমার যে ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তাহলে তোমরা আরও বেশি করে ভিডিওগুলো দেখতে পারবে। তাহলে চলো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।